নমস্কার বন্ধুরা, Shrestha cook চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো একটা নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি, আর আজকের ভিডিও হচ্ছে Sujir nasta. তো বিকালবেলা তো সবারই মনে হয় যে কি খাই, তো হাতের কাছে সুজি পেলাম, তো চটজলদি বানিয়ে নিলাম। তো চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ, এক বাটি সুজি, আর নিয়ে নিয়েছি চিলি ফ্লেক্স। এটা কিন্তু আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি, তোমরা দোকান থেকেও আনতে পারো, আবার বাড়িতেও বানিয়ে নিতে পারো। আর নিয়েছি দুটো মাঝারি সাইজের সিদ্ধ করা আলু, আর নিয়েছি অল্প কুচি করা ধনে পাতা। একদম অল্প ইনগ্রিডিয়েন্টসে হাতের কাছে থাকা জিনিস দিয়েই বানাবো আজকে আমি সুজির নাস্তাটা। তো চলো এবার আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি। কড়াইয়ে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। তো আমার হাতের কাছে ঘি ছিল তাই আমি ঘি দিয়েছি, তোমরা রিফাইন অয়েল দিতে পারো। তো তাতে আমি দিয়ে দিলাম সুজিটা। বেশ ভালো করে হালকা হালকা করে ভেজে নেব, কিন্তু খুব লাল একদমই আমরা করব না, হালকা হালকা করে সাদাই থাকবে সুজিটা, সেইভাবে আমরা ভাজবো। আর গ্যাসের ফ্লেমটা থাকবে লো। সুজিটা আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছি। এবার আমি চলো নামিয়ে নিই। সুজিটা আমি নামিয়ে নিয়েছি। এবার আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, ছোট গ্রেটার। এবার সিদ্ধ করা আলুগুলো গ্রেটারে করে গ্রেট করে নেব। আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। হাফ চামচ দিয়ে দিলাম নুন, আর হাফ চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম কুচিয়ে কুচিয়ে রাখা ধনে পাতাটা। তো চলো এবার সবটা ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। এবার সবটা ভালো করে মাখিয়ে নেব অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। জলটা কিন্তু আমি একবারে দেব না, অল্প অল্প করে দেব, না হলে পাতলা হয়ে যাবে। পাতলা হলে কিন্তু চলবে না। ডোটা আমার তৈরি করা হয়ে গেছে, কিন্তু একদমই পাতলা হয়নি আর একদমই শক্ত হয়নি, দেখতে পাচ্ছ মাঝারি মতো হয়েছে। এবার আমি এটা পনেরো মিনিট রেস্ট রেখে দেবো ঢাকা দিয়ে। তো ঢাকনা খুলে দেখতে পাচ্ছ ডোটা একদম পুরো সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে আরও। তো এবার আমি শেপ দিয়ে নেব, তোমরা যেমন খুশি তোমাদের সেরকম শেপ দেবে। আমি এই রকম গোল শেপ করছি। আমি এখানে গোল লম্বা চার চৌকো শেপ দিয়েছি, তোমাদের যেমন ইচ্ছা তেমন শেপ দিতে পারো।
আমার সব শেপ দেওয়া রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম কমপ্লিট। এবার তেল গরম করে তেলে আমি ছেড়ে দেব। এবার আমরা লাল লাল করে ভেজে নেব সুজির এই নাস্তা। আর যারা যারা সুজি খেতে পছন্দ করো না তারা এইভাবে খেয়ে দেখবে, দারুণ টেস্ট লাগবে। একটা ছেড়ে দুটো খেতে অবশ্যই চাইবে মন। আর যারা যারা বাচ্চাদের জন্য টিফিনেও এটা দিতে পারো। একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তেল ঝরিয়ে তুলে নেব। এবার বাকিগুলোও আমি একটা একটা করে তেলে দিয়ে দিলাম। দেখতে পেলে তোমরা কত চটজলদি তাড়াতাড়ি সুজির খাস্তা খাস্তা নাস্তা একদম রেডি হয়ে গেল। চলো তাহলে তোমাদেরকে দেখাই কতটা খাস্তা হয়েছে। দেখতে পাচ্ছ একদম পুরো একদম খাস্তা হয়েছে। আর দেখো ভাঙলেই ভেতরটা দেখেছো ফাঁপা হয়েছে কেমন। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করতে পারো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।